আরে বন্ধু খা, খাইলে একটা মুসা মাসিও জানবে না, তোর বাপ তো দূরস্থান, তুই খা।
এ আয়সা ফেনে গেছে, আয়সা ফোন দে তো, আয়সা ফোন দে। নিজের তো দেখা এলাম একবার, আপনার বেড়া একবার নষ্ট হয়ে গেছে গা।
ওরে শালা শোরা বাচ্চারা, এ ওরে আমার বেটা কুটকি মেরে দো।
কিছু কিছু বলাবার নিয়ে আপনার বেটা কুটকি মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা কুটকি মারে, আমার বেটা ফুকে বেশ ছোট কুটকি মারে, ফুক গেলে বড় করে দে। হ্যাঁ
দাও বন্ধু।
না না, এইসব এইসব আমি খাই না।
আরে তোর মার মার, একটা মার, একটা একটা একটা
না না বন্ধু খা, তোরাই খা, তোরাই খা।
দে বন্ধু দে, দুই টান দে।
না না, খাইলে আব্বা গাইল পারবে অনেক।
দে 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 দে
খা বন্ধু, তোরাই খা,
দে, একটা দে, একটা দে।
দে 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 দে।
আব্বা গাইল পারবে রে।
আরে না, কিচ্ছু হবে না, তুই দে।
এ রে কিছু হবে না, তুই দে। ছেলে মানুষ বিড়ি খাইতেই হবে, খা খা বন্ধু খা।
বন্ধু সেই মজা, খা খা খা।
খা খা, তোরাই খা।
ছেলে মানুষের বিড়ি খাইতে হবে, খা খা একটু ভাই খা।
দেখ বন্ধু, সেটাই কইস, বিড়ি খাওয়ার কথা কইস না বন্ধু। দেখ তোকে পাউডা আমি ধরি, কারণ বন্ধু আর বাপ যদি জানে যে আমি বিড়ি খাইছি, একবার মেরেই হেলাবো বন্ধু।
যেমনি হোক এটা তো বিড়ি খাইতেই হবে, বিড়ি খাইতে ফাঁসাইতেই হবে।
আরে বন্ধু খা, খাইলে একটা মুসা মাসিও জানবে না, তোর বাপ তো দূরস্থান, তুই খা।
তাহলে বুঝিস বন্ধু, আমার বাপ যেন না
খা বন্ধু, কেউই জানবো
আরে কিচ্ছু হবে না, খা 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 খা।
জানে, বুঝিস তাহলে বন্ধু, আমার বাপ যেন না জানে,
না, খা খা, কেউই জানবো না, একটা মশা মাছিও জানবো না, তুই খা।
আরে খা
আমি তো খাইতে পারি না।
খা খা খা
দে দুই টান খা।
খা খা, আর খাম না।
খা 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 খা।
যে আব্বা যেন না জানে।
খা, আরে আরে তুই আর এক টান দে, দে দে।
আরে কিচ্ছু হবে না, খা খা খা।
বন্ধু, আরে বন্ধু, আব্বা যেন না জানে, বুঝছস?
আচ্ছা কিচ্ছু হবে না, যা যা,
কই দিলাম কিন্তু আমি কিন্তু বাড়িতে গেলাম, আব্বা যেন না জানে।
কোনো কিছু জানবো না, কিচ্ছু হবে না, যা
আমি তো বলছি কিচ্ছু হবে না।
তাহলে বন্ধু, তাহলে আমি বাড়িতে যাই, হ্যাঁ ভালো
যা
আচ্ছা যা যা যা,
থাক বন্ধু।
যা যা,
এই যে আব্বা যেন না জানে বন্ধু, বুঝিস।
কিচ্ছু হবে না, তুই যা।
কিচ্ছু হবে না, যা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বন্ধু কি করা যায়, চল এক ফাঁসাই দি।
তাহলে কেমনে ফাঁসামো?
আরে বেড়া, ওই তো বিড়ি খাইলো, ওর ভাই যা বলে দিম তাই হবো।
হ্যাঁ চল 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 চল।
চল চল চল,
এই খারাপ, আমরা তো দুজন যাই লাভ নাই, আমরা যে কোনো একজন যাই।
বল চল, যা তুই যা, যা যা যা, আমি আসি, যা সন্দেহ করবো আবার, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এ চাচা চাচা, একটা কথা শুনছ?
হ্যাঁ হ্যাঁ, কি কথা?
এই তোমার বেড়া বিড়ি খা শিখে গেছে গা, রাস্তাঘাটে জিন্তি পাই সিন্তি খালি দিয়ে যে সামনে সামনে বিড়ি খাওয়ানছে। হ্যাঁ দেখছি ওই মেশিন মারা উন্তি।
হ্যাঁ কই দেখলি তুই? কি শোনালি তুই রে? হ্যাঁ, এত বড় সাহস হয়ে গেছে গা। শুয়ারের বাচ্চা আজকে বাড়িতে আসুক, ওর হাত দিয়ে ভাঙবো আমি আজকে, ঘুরে করবো। শুয়ার বাচ্চা আসুক, তুই থাক, আমি দেখবি ব্যাপারটা।
আব্বা কাজ কাম কি শেষ হইলো নাকি, নাকি আরো আছে? আড়ি তো সব শেষই মনে হয়।
ওরে যাই রে সওয়াল, তুই আজকে তোর খবর আছে আজকে, তুই মুখা তুই।
আচ্ছা আমার বাড়ির আর্জেন্ট কাম আছে চাচা, আমার জানাবো, আমি আসি তাইলে।
থাক আগে ধরি থাক,
আরে না, আমি তো গেলাম যাই গিয়ে, আমার বাড়ির জরুরি কাম আছে।
যা।
আল্লাহ ধরে হলে তো বাবার খেলাম নি।
আব্বা কি হইলো আমার মাল্লাকে?
আমি এত বড় হয়েছি, আমাকে বন্ধ কেউ খারাপ রিপোর্ট দেবে না। তুই আমার বেড়া হয়ে তোকে তো রিপোর্ট দিয়ে মানুষ, তুই বলে রাস্তাঘাটে বিড়ি সিগারেট খাই বেড়াস,
এই কি বলে, আমি ভদ্র ছিলাম, আমি বিড়ি খাই না তো।
খাস না মানে কি? তোর বন্ধু কাঞ্চনকে হইলে কয়ে গেল না?
আরে বন্ধু খা, খাইলে একটা মুসা মাসিও জানবে না, তোর বাপ তো দূরস্থান, তুই খা খা বন্ধু।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কামাই করস না একটি, হ্যাঁ খালি বিড়ি সিগারেট খাই বেড়াস। হ্যাঁ এত সাহস তো কেউ দিল? প্রাইভেটের নাম কে খালি রাস্তাঘাটে খালি বিড়ি সিগারেট খাই বেড়াস, শুয়োরের বাচ্চা। বাস নাই তুই।
ওরে শুয়োরের বাচ্চারা রে, শুয়োরের বাচ্চা ইলিয়াস, তোরা আমার এই বিড়ি খাওয়ায় আমার এই পুটকি মেরে দিছ। ওরে শুয়োরের বাচ্চা, তোরে খালি একবার পায় নুই গুহার মধ্যে গরম ডিম ঢুকামু শুয়োরের বাচ্চা।
বন্ধু বন্ধু ই ফেসবুক আইডি মধ্যে ঢুক, সেইগুলি ফ্রেন্ড রিকোয়েস্ট পাড়া।
এই এগুলা কি কস ফেসবুকে ছেড়ে গেলে মানে?
আরে বন্ধু ঢুক ঢুক, ছেলেগুলো রাত ট্রেনিং করবি, আমি ফ্রেন্ড করাই দিতে আসি, মজা করবি, চিল করবি বেটা। এরে বেটা ঢুক দে, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাড়া তোকে অ্যাড করে দিতে, ঢুক বেটা ঢুক,
দে ফেসবুকে এলে কি কি আইলো, এলে কি দুনিয়ার ছেড়ে গেলে?
ফ্রেন্ড রিকোয়েস্ট পাড়া তুই বেড়া পাড়ায় দেখ, তুই দেখ পাড়া।
কি রে ওয়াসিম আর কি করে নাহিদের সাথে ওই জায়গায় কি করে রে? এই তো ঘটনা রাখি।
এ আয়সা ফ্রেন্ড রিকোয়েস্ট হচ্ছে, আয়সা ফোন দে, দাদা আয়সা ফোন দে,
আর কি বাল এলে ছেড়ে গেলে ফোন দে, আমি মেয়েকে ফোন দে, আমি কি করবো?
দে আয়সা ফোন দে, আয়সা ফোন দে।
এই
এ মিসা ফোন দে, ফোন দে, কথা কো, কথা মজা পাবি, ফোন দে, ফোন দে, তুই দে ফোন দে।
কি এলে ফোন দিয়ে কি করবো আমি?
ওই ব্যাপার শালা ওয়াসিম আর নাহিদ শালাকে এই ভাঞ্জে তো ওয়াসিম তো এই ভাঞ্জে ঝামেলাটা বাজায় দেয়, এই ভিতরে কাজে এটা বাজায় না। ভিডিও করি, ভিডিও করি।
এ বন্ধু আমি প্রেমটা মেলে করে আমরা আব্বা দেখলে ঝামেলা আছে, আব্বা দেখলে বালবে একবার বাচ্চা না বাইক দিব।
হে তোর বাপ জানবই না, তোর বাপ জানবো কোন না, কারা কব কমু না, আমি তো কমু না।
হ্যাঁ জানবো না। হ্যাঁ সেদিনকে বিড়ি খাই খিলে বুটকিটা মেরে দিস, হয় না আবার প্রেম করে বুটকিটা মেরে দেবো। হ্যাঁ
আরে ওটা অন্যরা আসলেন, কিছু জানবো না।
ও এই ভাঞ্জে ওয়াসিম ভাবে এই ভাঞ্জে ওয়াসিম ফাঁসায় দেয়।
তুই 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 ফোন দে, তুই প্রেম করাই দে, আমি আমি মেলে করে আমি
এ দিন ফোন দে নি, ফোন দে, আরে ফোন দে।
কাট দে।
ও এই ভাঞ্জে ওয়াসিম ফাঁসায় দেয়। আচ্ছা ওই ওয়াসিম বাপেক যে আমি গুমরটা ভেঙে কইতাছি আমি।
আচ্ছা
শুয়োরের বাচ্চা বেটা আমার জন্ম দিয়েছিলাম আমি, খালি ঘুরে ঘুরে বেড়াবো, মাংনা মাংনা খাই তো, কামাই তো করার লাগে না, কাজ কাম তো করার লাগে না। শুয়োরের বাচ্চা নাকি আবার বিড়ি খা, শুয়োরের বাচ্চা বাইতা আসুক আজকে, আজকে ওর খবর আছে শুয়োরের বাচ্চা।
বুঝছি ওয়াসিম এক খালি ফাঁসাই দে শালা, আজকে গোমনটা ফাঁস করে দেন না গো, বুঝছি আজকে ওয়াসিম ভাই যে ভিডিওটা দেখাইতেছি, ভিডিও তো করছি না আজকে, দেখামু আজকে গোমনটা এসে ফাঁস করে দিতে আসছে। ওই যে চাচা, চাচা কাছে সবকিছু করা লাগবো। ওই চাচা শুনে যান, এদিকে শুনে যান। ওই চাচা শুনে যান, আমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, তাড়াতাড়ি আসেন।
বাবা কাম করতেছি, তুমি এদিকে আসো আল্লাহ।
এই মেয়ে আইলে আসেন, না আইলে বুট করে দেন গা।
এই বাবা আইতাছে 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 আইতাছে। বাবা কি কবা কও, ডাক দিন আইলা।
চাচা ঘটনা তো অন্যটা হয়ে গেছে গা।
হ্যাঁ
আপনি যে আপনি সরল সোজা বেড়া রাখ দিয়ে এই যে কদিন পর যে মাইর ধর করেন, ঘটনা তো অন্যটা। আমার বেড়া তো ভালো মানুষ, কিছু কিছু বলা নিয়ে আপনার বেড়া কুটকি মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা কুটকি মারে, আমার বেটা ফুকে বেশ ছোট, কুটকি মারে ফুক গেলে বড় করে দে। হ্যাঁ কোন শালা বেটা রে?
আসলে আসল কথা হলো আপনার বেটা সিগারেট গাঁজা মদ কোনো কিছুই খায় না। এটা হলো ওই অমুক নাই মোস্তফার বেটা নাহিদ, এলে আসলে কাজে গুলো বাজায় দেয় আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করবো কেমন, দেখি কি প্রমাণ আছে?
প্রমাণ আছে আমার সাথে, দেখেন এই ভিডিও দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সারা জীবন মাসে কুটকি মারে এলাম, আজ আমারই বেটা কুটকি মারে কেরা? কোন শালা রে এটা? ওই শালা আজকে আসুক, ওই শালাক দেহে কুটকি মারে ঠান্ডা মারে ফান্ডা করে এলাম আজকে। এই তুই যা বাবা, তোর ধন্যবাদ অনেক।
তাহলে আমি আসি। হ্যাঁ চাচা, সত্যি কথা ঘটনাটা কয়ে দিলাম।
হ্যাঁ যা, অনেক বড় উপকার করলি তুই। হ্যাঁ হ্যাঁ, আমি মাসে কুটকি মারে আসি, আজকে আমারই বেড়া কুটকি মারে, আজকে আসুক ভাই।
বন্ধু এই সিরির সাথে আমি কি কথা কম, ফোন যে ধরলো
না বন্ধু, আমি তুই ছেলের সাথে কথা ক, আমি এলা বাড়িতে ঘুরে আসি, কথা ক।
কি করে কম? হ্যালো জান, এটা তো অনেক সুন্দর। হ্যালো
এই তো সুযোগ এটা পাইছি, ওয়াসিম কুকি ওর বাবির কাছে বিচার দিয়ে গিয়ে। এই তো ওয়াসিমের বাপ, দেখ কিনিং না মেরে দিয়ে আসি।
কে রে খেতে মজা লিখে কি কবি ক?
চাচা আর কোয়েন না, আপনার বেড়া নানান বেড়ির সাথে কথা ক, ওইদিক যা ওইদিক যা, নিজের চোখে দেখা এলাম একবার, আপনার বেড়া একবার নষ্ট হয়ে গেছে গা, টেয়া করলো যে খরচ করে একবারে নষ্ট হয়ে গেছে গা। একবার নিজের চোখে আইসে যে আপনার কাছে আমি বিচারটা দিয়ে গেলাম।
এ আয়সা ফ্যান গেছে, আয়সা ফোন দে তো, আয়সা ফোন দে।
আর কি বাল সেরি গিলে ফোন দে, আমি মেয়েকে ফোন দে, আমি কি করবো?
দে আয়সা ফোন দে, আয়সা ফোন দে,
এই।
তুই দে দে ফোন দে। আপনি চাচা মানুষ, আপনি কইলাম, অন্য কেউ হইলাম আমি কইলাম নি না।
ওরে শালা শুয়োরের বাচ্চারা, এ ওরে আমার বেটা ফুটকি মেরে দো ধরতাছি এসো। বাবা তুমি তো মেলা হুগারি করো, উঠো তোমাকে নাস্তা মাস্তা করে আসো। ওরে শুয়োরের বাচ্চারা, আমার বেটাকে ওরে তারা ফুটকিটা মেরে দে। খারাপ খারাপ খারাপ, তোর কাছে খবর আছে আজকে, খারাপ খারাপ। এই।
সো গাইজ, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe please. Thanks for watching this video and like, share and subscribe.